যারা শুনছেন, আজকে যে আলোচ্য বিষয় সেটা সঠিক বলেছেন, আমাদের সেই অতি পুরনো সেই গানের কথা, যেটা আমরা প্রতিদিন একাধিকবার আমরা বেতারে শুনতাম এবং সেখানে সর্বনাশা পদ্মা নদীর সেই গান শুনতাম, যেটার হক ভাই ঠিক বলেছেন যে এটা আমাদের বিখ্যাত শিল্পী আব্দুল আলীম মূল শিল্পী এটার, এবং এটার গীতিকার সুরকার হচ্ছেন আব্দুল লতিফ। কিন্তু পদ্মা আমাদের গানে সর্বনাশের কথা আমরা শুনি, নদী আমাদের কতটা সর্বনাশ করেছে সেটা আমরা সকলেই জানি, কিন্তু কতটা সর্বনাশ করেছে আমাদের এই পদ্মা ব্যাংক সেটা বোধহয় আমাদের জানবার সময় এসেছে আজ। আমরা শুরুতে যে কথাগুলো বলেছেন আমার শ্রদ্ধেয় সহ আলোচক এবং সঞ্চালক উপরন্তু আলোচক হক ভাই, ওটাতে আপনারা জেনেছেন যে সম্প্রতি পদ্মা ব্যাংক, যেটা আপনারা জানেন এক সময় এটা ফার্মার্স ব্যাংক ছিল, সেটি এক্সিম ব্যাংকের সঙ্গে মার্জ হয়েছে। এখন এই মার্জারের তো একটা ইতিহাস আছে, যেটা বলছেন, একেবারে সংক্ষেপে এই দু একটা কথা বলা দরকার। এই ব্যাংকটি কখন অনুমোদন পায়? আমরা দেখেছি দু হাজার তেরোতে নয়টি ব্যাংক অনুমোদন পায় এবং প্রত্যেকটি ব্যাংকেরই আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি এবং তাদের কর্মকাণ্ড পর্যালোচনা করি, তাহলে দেখব যে পদ্মা দিয়ে শুরু এবং এই নয়টি ব্যাংকের সবগুলোই পর্যায়ক্রমে এভাবে খবরের শিরোনাম হবে। সরকার এবং আমাদের কেন্দ্রীয় ব্যাংকের গৃহীত পদক্ষেপের আওতায় মার্জারের নামে ভয়াবহ লুটপাট করা এই ব্যাংকগুলো শাস্তির আওতায় না এনে বরং শাস্তি মুক্তির একটা সনদ পেয়ে যাচ্ছে। পদ্মায় যে ঘটনা ঘটেছে সেটা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। যারা আমানত রাখে ব্যাংকে তাদের ন্যায্য পাওনা হচ্ছে মুনাফা সহ ফেরত পাওয়া, এবং কোন কারণে ব্যাংক ব্যর্থ হলো বা কি হলো সেটা দেখবে হচ্ছে পরিচালনা পর্ষদ, কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার সবশেষে। কিন্তু আমরা দেখলাম যে এই ব্যাংকটিকে রক্ষা করবার জন্য অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা মেজর যে কয়েকটা পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো আপনারা শুনেছেন। প্রথম যে কাজটি করা হয়েছে সেটা হচ্ছে যেটাকে বলা হচ্ছে এসএলআর সংরক্ষণে বিশেষ ছাড়। আরেকটি হচ্ছে বাধ্যতামূলক নগদ জমার হার, এটাকে বলা হয় সিআরআর। তাহলে এই দুটো লক্ষ্যমাত্রা অর্জন করতে ব্যর্থ হলে এটা আসলে দণ্ড হিসাবে সুদ পরিশোধ করার একটা নিয়ম আছে, কিন্তু ওই দুটো জায়গায় ব্যর্থতা তো আছেই, বরং দণ্ড পরিশোধ করার বিষয়টাও ছাড় দেওয়া হয়েছে এই ব্যাংক। শুধু তাই নয়, রাষ্ট্রায়ত্ত পাঁচটি প্রতিষ্ঠানকে দিয়ে সাতশো পনেরো কোটি টাকার মূলধন যোগান দেওয়া হয়েছিল ব্যাংকটি। প্রশ্ন হচ্ছে, এত চেষ্টা কেন? এখানেই কিন্তু শেষ নয়। বিদেশি বিনিয়োগ আনার শর্তে ব্যাংকটির আর্থিক বিবরণী থেকে নয়শো কোটি টাকা লোকসানের তথ্য গোপন করার অনুমোদন দেওয়া হয়েছে। আপনারা অবাক হবেন, অর্থনৈতিক বিশ্লেষকরা এই সিদ্ধান্তটির ব্যাপারে তাদের মন্তব্য দিয়েছেন। বিশেষ করে টিআইবির পক্ষ থেকে বলা হয়েছে এটি অনৈতিক এবং প্রতারণামূলক। তাহলে প্রশ্ন হচ্ছে, কারা এই সুযোগ দিয়েছে? আমরা দেখলাম কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এবং এই শাসক দলের সরকার, যাদের অধীনে আমরা আছি। বিষয়টি কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এই বিষয়ে মন্তব্য করেছে টিআইবি যে এই ধরনের ছাড় দেওয়া, নয়শো কোটি টাকা লোকসান হয়েছে, এই তথ্য গোপন কোনোভাবেই নৈতিকতার মানদণ্ডে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আর বেআইনি তো বটেই। তাহলে এরকম একটি সিদ্ধান্ত কি করে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক নিল? টিআইবি এ ব্যাপারে তো পরিষ্কার বলে দিয়েছে এটা অনৈতিক এবং প্রতারণামূলক। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এত চেষ্টা, এত তদবির? আপনারা শুনেছেন এই ব্যাংকটির যাত্রা কিভাবে হয়েছে অন্য নয়টি ব্যাংকের পাশাপাশি। আমরা দেখেছি এই ব্যাংকটি ফার্মার্স ব্যাংক হিসেবে শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে আমি যেই কয়েকটি পয়েন্ট বলেছি, সব জায়গায় ব্যর্থতার মূল কারণ হচ্ছে ঋণে ঋণ প্রদানে ভয়াবহ অনিয়ম। এখন অনিয়ম বলতে কি বোঝায়? আসলে দুর্নীতিগ্রস্ত যখন পুরো প্রতিষ্ঠানটি এবং প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সবাই হয়ে গেছে, এ আসলে চুরি নয়, এ যেন ডাকাতি। একটা ব্যাংকে আপনি টাকা রাখবেন, সেখানে যদি কোনো একটা বৈশ্বিক পরিস্থিতির কারণে, ধরুন করোনা মহামারী বা অন্য কোনো বাস্তবতার প্রেক্ষিতে সংকট হয়, সেটা অবশ্যই যারা আমানতকারী তারা এটা উপলব্ধি করবেন এবং সেরকম ছাড় অবশ্যই আমানতকারীরা দেয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রতিষ্ঠান পরিচালনার সাথে যারা সম্পৃক্ত তারা ঋণে ভয়াবহ অনিয়ম করেছে এবং এই অনিয়ম করার পর তাদেরকে সাবধান না করে বরং কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার একটির পর একটি সুবিধা এবং সর্বশেষ আমি যেটা বলছি নয়শো কোটি টাকা তাদের লোকসান হয়েছে, সেই তথ্য গোপন করার যেই বৈধতা দেওয়া, তাতে করে এ যেন এই ব্যাংকের যারা শুরু করেছে তারা ওখানে যারা সম্পৃক্ত ছিল ঋণ প্রদানের ক্ষেত্রে কর্মকর্তা হিসাবে তারা, কেন্দ্রীয় ব্যাংক এমনকি সরকার মিলেমিশে যেন একাকার। কেন? তার কারণ হচ্ছে এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের অত্যন্ত প্রভাবশালী শ্রদ্ধেয় নেতা মহিউদ্দিন খান আলমগীর। উনি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন। তাহলে আমাদের প্রত্যাশা ছিল স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যদি কোনো ব্যাংকে এ ধরনের কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে তিনি নিজেই তো আমাদের অভিভাবক, এটা কি করে হয়? তাহলে কি আমরা বলবো যে সরকারের প্রতিনিধি হিসাবে তার এই ব্যর্থতা সরকার আসলে সংশোধন কিংবা শাস্তির আওতায় না এনে সেটাকে আসলে সমর্থন করেছে এবং যতগুলো সহযোগিতা করা হয়েছে টিআইবির ভাষায় যেটা অনিয়ম এবং প্রতারণামূলক যেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে, কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে, তাতে করে মনে হচ্ছে যে এ যেন জনগণ এক পক্ষে আর পদ্মা ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার অন্য পক্ষে। এ কি মানা যায়? এবং আমরা দেখলাম যে তখন এতটা ভয়াবহ হয়েছে এবং আমানতকারীদের অর্থ ফেরত দানে ব্যর্থতার দায়ে ওই সময় এমডি পদত্যাগ করতে হয়েছে। এবং আমরা দেখলাম দু হাজার সতেরো সনে চেয়ারম্যান সাহেবও ওখান থেকে সরে যান এবং নতুন করে যিনি দায়িত্ব নেন তিনি চৌধুরী নাফিস শারাফাত, তিনিও শাসক দলের একজন অতি ঘনিষ্ঠ ব্যক্তি। আমরা তাহলে বুঝতে পারলাম যে এই ব্যাংকে সাহায্য সহযোগিতা করার নামে আসলে যে অনিয়মগুলো হয়েছে সেগুলোকে প্রমোট করা হয়েছে এবং এইসব ক্ষেত্রে রোগ হলে চিকিৎসা না করে যদি আপনি ওটাকে আড়াল করেন তাহলে প্রাণ দিয়ে, জীবন দিয়ে সেটার প্রায়শ্চিত্ত করতে হয়। পদ্মা ব্যাংক যেন তার একটি জ্বলন্ত প্রমাণ। এক্সিম ব্যাংক মার্জ করেছে, তার মানে কি? আজকের যে শিরোনাম আমরা দেখলাম, পদ্মার নাব্যতার রক্ষার চেষ্টা ব্যর্থ, অবশেষে এক্সিমে বিলীন। পদ্মা নদী কিন্তু প্রবাহমান এখনো।
কিন্তু পদ্মা ব্যাংক আসলে বিলীন হয়ে গেছে। কোথায় বিলীন হলো? এই বিলীন হওয়াটা যদি এমন হতো যে যারা এই আমানত রেখেছে এবং পাঁচশো কোটি টাকার যেই অনিয়ম ওখানে আমরা লক্ষ্য করেছি হয়েছে, সেই অনিয়মগুলোর ব্যাপারে যারা জড়িত তাদেরকে যদি বিচারের আওতায় আনা হতো, তাহলে আমরা ধরে নিতাম যে এই প্রক্রিয়াটি আসলে যথাযথভাবে অ্যাড্রেস করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম যারা বিচারের আওতায় আসবার কথা তাদের এই মার্জারের মাধ্যমে সর্বশেষ সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। এবং কি এটা শুধু পদ্মা ব্যাংক? আপনি দেখুন দু হাজার, আপনি যদি হিসাব করেন, আমাদের এখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ব্যাংক খাতে যে এই যে লুটপাটের ইতিহাসটা, এটা যদি আমি একটি জনপ্রিয় দৈনিক থেকে তথ্যটা দিচ্ছি এবং সিপিডির একটি তাদের একটা রিপোর্ট উপস্থাপন সভায়, তাদের গবেষণা রিপোর্ট উপস্থাপন সভায় তারা দু হাজার তেইশের ডিসেম্বরের তেইশ তারিখ ওনারা এই বক্তব্যটি উপস্থাপন করেছেন এবং সিপিডির পক্ষ থেকে করেছেন। দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পনেরো বছরে চব্বিশটি সুনির্দিষ্ট অনিয়ম তারা চিহ্নিত করেছেন, যার মাধ্যমে ব্যাংক খাত থেকে লুটপাট করা হয়েছে বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা, এবং সেটা দু হাজার তেইশ এবং চব্বিশ সালের যে বাজেট দিয়েছি তার বারো শতাংশেরও বেশি, যে অর্থ দিয়ে বাজেট ঘাটতি মেটানো যেত, সিপিডি দাবি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে পদ্মা ব্যাংকের এই শেষ পরিণতি, বিলীন হয়ে যাওয়া, আসলে ব্যাংক বিলীন হয়নি, ব্যাংকের অনিয়ম বিলীন হয়নি, এটা সর্বশেষ প্রশ্রয়। কারণ যারা এই অনিয়মের সাথে জড়িত তাদের কাউকে কি বিচারের আওতায় আনা হয়েছে? বরং আমরা পদ্মা ব্যাংকের এমডি এবং এক্সিম ব্যাংকের এমডি কে আমার শ্রদ্ধেয় হক ভাই বলেছেন, শ্বেত শুভ্র সেই বদন নিয়ে সবাই হাসতে হাসতে একটা এম ও ইউ সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। তার মধ্যে কি একটিবারও বলা হয়েছে যাদের অর্থ আমানত রাখা হয়েছে, যাদের অর্থ লুটপাট করা হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা আছে কিনা? সেটা নেই। শুধু সুরক্ষা কাদের? এমডি সাহেবকে কোঅপ করা যায় কিনা।
শুধু ওই প্রতিষ্ঠানগুলোতে নতুন করে এমপ্লয়ি এমপ্লয়মেন্ট দেওয়ার ব্যবস্থায় যেই প্রক্রিয়াগত খরচ সেটা বাঁচানোর জন্য পুরনো এমপ্লয়ীদের রেখে অপেক্ষাকৃত কম সুযোগ দিয়ে এবং হিউমিলেট করে সেখান থেকে একটা প্রফিট করার অশুভ উদ্দেশ্য আছে কিনা সময় বলে দেবে। তাহলে ক্ষতিগ্রস্ত হলো কারা? সে আমানতকারীরা। আপনি দেখুন এই এই বিষয়টায় আপনার আমরা যদি একটু পেছনে চোখ বুলাই, আমরা কি দু হাজার আট থেকে আমরা যেটা বললাম দু হাজার তেইশ পর্যন্ত যে লক্ষ কোটি টাকা এই যে লুপাট হলো, এই ব্যাংকের একটু বুলেট পয়েন্টে কয়েকটি তথ্য দিতে চাই যদি অনুমতি দেন। দেখুন, সোনালী ব্যাংকের যে হলমার্ক কেলেঙ্কারি আমরা ভুলে গিয়েছি, সেটা কখন হয়েছে? দু হাজার দশ বারোর সেই সময়, এবং সেখানে সাড়ে চার হাজার কোটি টাকার অনিয়ম হয়েছে। দু হাজার দশ থেকে দু হাজার আঠারোর এই সময়ে জনতা ব্যাংকে দশ হাজার কোটি টাকার ঋণ কেলেঙ্কারি হয়েছে। আমরা তো গণমাধ্যমে দেখেছি কারা অভিযুক্ত, ক্রিসেন্ট এবং অ্যানন ট্যাক্স গ্রুপ এতে জড়িত। ফলে অপরাধী যারা, তারা তো আমাদের কাছে অজানা নয়। তাহলে এই অন্যায়গুলোর বিচার অধরা কেন? প্রশ্ন সেটা। গ্লোবাল ইসলামী ব্যাংক, যেটা সাবেক এনআরবি গ্লোবাল ব্যাংক হিসেবে পরিচিত ছিল, দু হাজার একুশ সনে আমরা কি দেখলাম? পি কে হালদারের এক অসাধারণ কারুকার্য দেখলাম চৌর্যবৃত্তি এবং লুটপাটের। আমরা দেখেছি তিনি এক্সিকিউটিভ এডিটর ডাইরেক্টর থাকা অবস্থায় এগারো হাজার কোটি টাকার ঋণ অনিয়ম হয়েছে সেখানে। আমরা দেখেছি দু হাজার ষোলো সনে জনতা ব্যাংকে থার্মেক্স গ্রুপ, সেখানেও আটশো ষোলো কোটি টাকার ঋণের অনিয়ম রয়েছে। এইভাবে যদি আপনি যান, একটার পর একটা উদাহরণ তৈরি হয়েছে। এবং এই সময়টাতে কেন? তাহলে কি বাংলাদেশ ব্যাংক জানতো না এসব? নাকি তাদের এই নিয়মের শৈথিল্য কিংবা ব্যাংক রিজার্ভ চুরি হয়ে গেছে আমরা জানি, বেশ কয়েকজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তারা কি বিচারের আওতায় এসে চূড়ান্ত হয়েছে বিষয়টা? হয়নি তো। তাহলে এসব কর্মকর্তারাই তো ওই সময় ছিল সিদ্ধান্ত তৈরি করার মূল নিয়ামক শক্তি ছিল।
তাহলে অন্যায় যারা করেছে, অন্যায়ের সাথে যারা জড়িত এবং অন্যায়ের এই সঠিক বিচার করবার দায়িত্ব যাদের ছিল, তারা তার একটিও করতে পারেননি বলে একটার পর একটা এই অর্থ লোপাটের বিষয়টি ঘটেছে। আপনি দেখুন, দু হাজার ষোলো সালে এনআরবি কমার্শিয়াল ব্যাংকে সাতশো এক কোটি টাকার ঋণের অনিয়ম ঘটেছে এবং আমরা জানি শহীদুল হাসান সাহেব, তার নাম আসছে, উনি কি বিচারের আওতায় এসেছেন? এবি ব্যাংকে চারশো কোটি টাকার ঋণের অনিয়ম হয়েছে দু হাজার তেরো থেকে ষোলো সাল পর্যন্ত। এইসব তথ্য কি বলে আসলে? তাহলে দেখা গেল যে এই অল্প সময়ে, যেটা আমাদের দর্শক শ্রোতার কাছে সবিনয়ে আমি যেই তথ্যটি নিবেদন করতে চাই, দেখুন দু হাজার আট সালে ঋণ খেলাপির একটা পরিমাণ যদি আমরা জানি তাহলে বুঝতে পারবো যে এই অল্প সময়ে কি পরিমাণ ঋণ অনিয়ম হয়েছে ঋণ প্রদানে এবং কারা জড়িত ছিল আমরা নাম শুনেছি। দু হাজার আট সনে ছিল হলো বাইশ হাজার কোটি টাকা, আট থেকে দু হাজার তেইশ সালে সেটা বেড়ে হয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। তাহলে শাসক দল, সরকারে যারা আছেন, তারা এই দায় কার ঘাড়ে চাপাবেন? এখন প্রশ্ন হচ্ছে, এই অর্থগুলো যে আমাদের খেলাপি ঋণের যে এই বিশাল পাহাড়, এই অর্থগুলো সঠিকভাবে বিনিয়োগ হয়েছে এবং তার আউটকাম কি আমরা পেয়েছি কোথাও? গবেষণা রিপোর্টে আসছে যে প্রতি বছর সাত থেকে আটশো কোটি ডলার পাচার হচ্ছে। তাহলে এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকার সাথে প্রতি বছর পাচার হওয়া সাত থেকে আটশো কোটি ডলারের কি একটা সম্পর্ক আছে নাকি নেই? দর্শক শ্রোতাদের উপর এই দায়িত্বটা আমি দিতে চাই, আপনাদের বিবেচনায় কি বলে। আমরা দেখলাম যে এই সময়টায় গবেষকরা যে বক্তব্যটি রাখতে চান, যারা অর্থনীতি বিশ্লেষক, তারা মনে করেন যে অর্থনীতির যে গুরুত্বপূর্ণ চারটি সূচক, শুধু ব্যাংক খাত নয়, ব্যাংক খাতের তো বৈকল্য দশা তৈরি হয়েছে, তার সাথে যুক্ত হয়েছে মূল্যস্ফীতি। এটা একটা পাগলা ঘোড়ার মতো চলছে এবং যা এখনো অব্যাহত আছে। এবং বহিঃখাতের যেই অবস্থা সেটা পঙ্গুত্বের ভিতরে পড়েছে গবেষকদের দাবি, এবং শ্রম খাতে চরম স্থবিরতা চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা যে উন্নয়নের কথা বলছি, সেই উন্নয়নের সুবিধাটা আসলে পাচ্ছে কারা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
আমি আপনাকে এই অংশে আর একটি তথ্য দিয়ে হয়তো শেষ করতে চাই, আমি কথা শুনতে চাই আপনাদের। সেটা হচ্ছে খাদ্য নিরাপত্তা পরিসংখ্যান দু হাজার তেইশের একটা বক্তব্য দিয়ে পর্যায়ে শেষ করতে চাই। সেখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এটা তো সরকারি প্রতিষ্ঠান, সেখান থেকে বলা হয়েছে যে খাদ্য নিরাপত্তার অবস্থা দেখেন কি, ছাব্বিশ শতাংশ পরিবার ঋণ করে মৌলিক চাহিদা মেটায়। তার মানে হচ্ছে খাদ্য, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, শিক্ষা তাদের সন্তানদের, সেটা মেটায় হচ্ছে ঋণ করে। ঋণটা নেয় কোথা থেকে? গ্রামের মানুষ নেয় এবং শহরে বস্তিবাসী কিংবা শহরতলিতে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো নেয়, এনজিও গুলোতে নেয়, চড়া সুদে নিতে হয়। তাহলে ঋণ করে দুইটা গ্রুপ, একটা হচ্ছে ছাব্বিশ শতাংশ চরম দারিদ্র্যে থাকা খেটে খাওয়া মানুষ, আরেকটি গ্রুপ ঋণ করে, তাদের নাম আমরা শুনেছি, তারা হচ্ছেন শিল্পপতি, তারা হচ্ছেন আমাদের অভিভাবক। তারা উন্নয়নের জায়গাটায় অনেক মুন্সিয়ানা দেখিয়েছেন শাসক দল। কি দেখিয়েছেন দেখুন, আমরা এডিবি, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের যেই সফট লোন, সেই লোনগুলোর প্রতি আকর্ষণ আছে। আমরা আপনারা দেখেছেন আইএমএফ এর যে থার্ড ইনস্টলমেন্ট, সেটা নেওয়ার জন্য যাবতীয় ভর্তুকি সবকিছু আমরা উইথড্র করছি সরকার, মানুষের ভোগান্তি বাড়াচ্ছি, বিদ্যুতের দাম এবং আমাদের সেবা খাতে সব জিনিস বেড়ে যাচ্ছে, তবুও আমাদের ঋণ চাই, কারণ আমাদের টাকা কোথায়? ব্যাংকগুলো শেষ, টাকা দিয়ে চলতে হবে তো। তাহলে দেখুন, সেই সরকার বাহাদুর এবং তাদের প্রশ্রয়ে যারা এই বড় বড় খেলাপি ঋণ যাদের ঘাড়ে, অথচ শিল্পপতি হিসাবে যারা আমাদের কাছে তারকা খ্যাতি আছে যাদের, তারা এখন সাপ্লায়ার্স ক্রেডিটে বেশি আকৃষ্ট। আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশে মেগা প্রজেক্টগুলো যে হয়, সেই প্রজেক্টগুলোর যে ঋণ, সেই ঋণে খুব আগ্রহ হচ্ছে সাপ্লায়ার্স লোনে। এখন এটা সুবিধাটা হচ্ছে, সাপ্লায়ার্সরা যখন আপনাকে অর্থ দেবে তখন সাপ্লায়ার্সরা তাদের নিজের যত বিশেষজ্ঞ, নিজেদের সরঞ্জাম সব সাপ্লাই দিয়ে সেখানে একটি ইনকাম করবেন, তারপর যেই দেশে ঋণ দিবেন সেই দেশের সাথে একটা ফয়সালা করবেন। আপনি দেখেন একটা বিদ্যুতের উৎপাদন প্রজেক্টে আমরা দেখেছি ভারতের তামিলনাড়ুতে, রাশিয়া যেখানে ছয় বিলিয়ন ডলার ঋণ দিয়েছে এবং সেটা সক্ষম হয়েছে, যেটা প্রায় বাইশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। বাংলাদেশের রূপপুরে সেটা কেন বারো বিলিয়ন ডলার, জাস্ট ডাবল? এই প্রশ্নটির জবাব কে দেবেন? তার মানে আমাদের শিল্পপতি বাহাদুররা আজকাল সরকারও ওই সফট লোনের দিকে নজর কম, আমাদের সাপ্লায়ার্স ক্রেডিটের দিকে নজর বেশি। আমরা চীন বলুন, জাপান বলুন, জাইকা, রাশিয়ার সেই লোন বলুন, সেগুলোর দিকে আকৃষ্ট কেন হচ্ছি? তার মানে শুধু ব্যাংক খাতগুলো ধ্বংস নয়, আমরা উন্নয়নের নামে, মেগা প্রকল্পের নামে অভিযোগ করা হয়, গবেষকরা যখন বলেন যে মেগা লুটপাট হচ্ছে, সেটা যদি আপনি যুক্ত করেন তাহলে আমি যে বললাম যে আমাদের দু হাজার বাইশ তেইশের বাজেটের বারো শতাংশের বেশি আমাদের বাজেট ঘাটতি আমরা পূরণ করতে পারতাম, এগুলো যোগ করলে হয়তো অর্ধেকেরও বেশি আমরা সেখান থেকে যোগান দিতে পারতাম। এরকম একটি দুঃসহ অবস্থায় পদ্মা সেতু যেন সমুদ্রে এক ফোঁটা জল, আমি অবাক হইনি। ধন্যবাদ আপনাকে।